Hello hello. সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
শুরু হতে যাচ্ছে আল হিদায়া ছাত্র পাঠাগারের উদ্যোগে আয়োজিত কাওয়ালী সন্ধ্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরওয়ার দিগার আল্লাহ আ আল্লাহ, কত বেকুল হয়ে আকুল প্রাণে হৃদয় গড়েছি তোমার প্রেমের মেহফিল। আ আল্লাহ, হৃদয় সুর ছড়ালো আজ তোমার নামের তারানা।
আল্লাহু আল্লাহু আল্লাহ,
যে নামের খুশবুতে সারা দুনিয়া হয় দিওয়ানা।
আল্লাহু আল্লাহু আল্লাহ,
যে নামে প্রেম নিলে তবেই মিলে মুক্তির মোহনা।
আল্লাহু আল্লাহু আল্লাহ,
সে নামের সংজড়তাতেই গরম মনের ঠিকানা।
আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ। জপি তোমার নামে হৃদয় সুকুন নামে তুমি আরাধনা, দুঃখের দিনে তুমি আশার গানে তুমি তুমি সাধনা।
আল্লাহ আ আল্লাহ।
कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम। बिखरे हुए शर्म सारे हैं हम, रहमत के तलबगार हैं हम। बिखरे हुए शर्म सारे हैं हम, रहमत के तलबगार हैं हम। वस्ता नबी का मौला रख लो भरम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम। ऐ खत में रसूल मक्की मदनी, कौनैन में तुम सा कोई नहीं। ऐ खत में रसूल मक्की मदनी, कौनैन में तुम सा कोई नहीं। ऐ खत में रसूल मक्की मदनी, कौनैन में तुम सा कोई नहीं। ऐ खत में रसूल।
महबूबे खुदा তুমি নূরে মদিনা,
महबूबे खुदा তুমি নূরে মদিনা, महबूबे खुदा তুমি নূরে মদিনা। তোমারি নূরে সারা দুনিয়া উজালা, তোমারি নূরে সারা দুনিয়া উজালা। महबूबे खुदा তুমি নূরে মদিনা, महबूबे खुदा তুমি নূরে মদিনা। মরুভূমি ধন্য হলো তোমারি ওসিলায়, ইয়াসরিব নামটি পাল্টে গিয়ে হলো সোনার মদিনায়। মরুভূমি ধন্য হলো তোমারি ওসিলায়, ইয়াসরিব নামটি পাল্টে গিয়ে হলো সোনার মদিনায়। তোমার নামে সারা দুনিয়া হলো যে দিওয়ানা, তোমার নামে সারা দুনিয়া হলো যে দিওয়ানা। महबूबे खुदा তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল,
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। ওই মদিনা এ মনকে, ওই মদিনা এ মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আশিকেরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে।
গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে।
আশিকেরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে, গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে। আল্লাহ দাও না নবীর দেখা, আল্লাহ দাও না নবীর দেখা, আর কিছু না চাই। যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই। ও মদিনাওয়ালা শোনো আমার জালা, ও মদিনাওয়ালা শোনো আমার জালা। এই অন্তরের সকল ব্যথা, এই অন্তরের সকল ব্যথা বোঝাবো তোমায়, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই, যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
পানসা জলে সাই ভাষায় সাগরের বানে,
পাংশা জলে সাই ভাষায় সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
দুয়ারে আইসা সে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে
আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
ও মুখে দুয়ার
দুয়ারে আইসা সে পালকি নায়র গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আটকুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না।
আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম, মূর্খরা করবে সমাজ, উঠে যাবে রে মোলাজ। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে রে মোলাজ।
কিয়ামত রুখতে মুসিবত হচ্ছে আজান বেলাল।
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান।
মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল।
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন। বীর মুজাহিদ বীরের বেশে নেমেছে ফির মিশনে, সিংহ শাবক সব গর্জে উঠেছে জালিম ইয়াহুদ নিধনে। বীর মুজাহিদ বীরের বেশে নেমেছে ফির মিশনে, সিংহ শাবক সব গর্জে উঠেছে জালিম ইয়াহুদ নিধনে। তুফান আকসাতে হবে কারাবন্দীরা স্বাধীন, ময়দানে তাই করছে লড়াই লক্ষ কোটি সালাউদ্দিন। তুফান আকসাতে হবে কারাবন্দীরা স্বাধীন, ময়দানে তাই করছে লড়াই লক্ষ কোটি সালাউদ্দিন। শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন, শাবাশ ফিলিস্তিন।
কারা রইল কপাট,
কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি। ভগবান করবে ফাঁসি শিখায় হীন তত্ত্ব কে রে, ভগবান করবে ফাঁসি শিখায় হীন তত্ত্ব কে রে। কারা রইল কপাট, ভেঙে ফেলল কপাট, ভেঙে ফেল কররে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
পূর্ব দিগন্তে
সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, আসবে তবে সুখের ঠিকানা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
কেমন লাগছে বন্ধুরা? চলবে নাকি? চলবে? হাসবি রব্বি ও
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। যদিও তুমি দিয়েছো পুরোটা জমিন, যদিও তুমি দিয়েছো পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া হারাবে আকাশটা রঙিন, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। সকাল সন্ধ্যা অসুখে আমার কলবে নামে যাত না হাজার, সকাল সন্ধ্যা অসুখে আমার কলবে নামে যাত না হাজার, জিকির শিফা হয় মন থেকে, ফেলে দে সব কামনার পাহাড়। লা ইলাহা ইল্লাল্লাহ লা মাহবুবা ইল্লাল্লাহ লা মাকসুদা ইল্লাল্লাহ লা মাজুদা ইল্লাল্লাহ লা মাখাফু ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া হারাবে আকাশটা রঙিন, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন।
এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা, যার আলো
কাবায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা।
এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা, যার আলোক ভাই ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। আমরাই আনবো সোনালি দিনের সেই লুপ্ত ঘর, মুছে দেব জীবনের ভ্রান্তি মন গড়া অনিয়ম। আমরাই আনবো সোনালি দিনের সেই রক্ত ঘর, মুছে দেব জীবনের ভ্রান্তি মন গড়া অনিয়ম। কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন, কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন, থাকবে না আর কোনো ভিন্নতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা, যার আলোক ভাই ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা, যার আলোক ভাই ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা।
মা আমেনা রাখের তারা আমার নবী মুহাম্মদ।
মা আমেনা রাখের তারা আমার নবী মোহাম্মদ। মা আমেনা রাখের তারা আমার নবী মোহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মোহাম্মদ। মা আমেনা রাখের তারা আমার নবী মোহাম্মদ। মা আমেনা রাখের তারা আমার নবী মোহাম্মদ। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে। অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা আমার নবী মোহাম্মদ। মা আমেনা রাখের তারা আমার নবী মোহাম্মদ। মা আমেনা রাখের তারা আমার নবী মোহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মোহাম্মদ। মা আমেনা রাখের তারা আমার নবী মোহাম্মদ। মা আমেনা রাখের তারা আমার নবী মোহাম্মদ।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়,
আসবে না কোনোদিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন, তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।